তার একক প্রচেষ্টায় কম বেশি একশোখানা অ্যাম্বুলেন্স দেওয়া হয়েছে। এছাড়া আরও অনেক কাজ আছে। পীরজাদা তোহা সিদ্দিকী সাহেবের সিদ্দিকী একটা ঝড়, একটা ঝড়, একটা তুফান, সংখ্যালঘু ভোট এ টোটাল প্রায় একশোখানা বিধানসভা মেহরাব সিদ্দিকী খুব ভালো সবাইকে নিয়ে একটা সুন্দর মনোরম পরিবেশ তৈরি করলেন।
পীরজাদা আব্বাস তো বললাম, মুসলিম একটা পীরজাদা কন্ট্রোল করে গোটা পারফরমেন্স দেখলাম,
সত্যি এটা একটা ইতিহাসের অধ্যায়। প্রথম আপনাদের চ্যানেল কর্তৃপক্ষ সহ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমার হরিণখোলা দরবার শরীফের পক্ষ থেকে আমি মহেব্বুল্লাহ হুসাইনী আন্তরিক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করি।
সর্বলেখার মতো।
আপনি একটা অন্য আঙ্গিকের প্রশ্ন করলেন, আপনার মতো অনেকেই আমাকে জিজ্ঞাসা করছেন আজকে ফুরফুরা শরীফে আপনার তো আত্মীয় বাড়ি, মানে নানা বাড়ি, মামা বাড়ি, নাতি, আপনি নাতি সেই ফ্যামিলির, তো সেখানে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী এলেন, তো আপনি কি বলবেন বা আপনি সেখানে ছিলেন না? আমি দেখুন একটা অন্য অ্যাঙ্গেল থেকে আমন্ত্রণ পেয়েছিলাম, কিন্তু বিশেষ কারণবশত সেখানে যাওয়া হয়নি। তো যাই হোক, আজকের দিনটা আমি প্রথমেই বলবো একটা স্পেশাল দিন। আজকের দিনই পীর আবু বাকার সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহে, দাদা হুজুর পীর কেবলা, তিনি আজকের দিনে অফাত গ্রহণ করেছিলেন এবং সেই দিনটাকে সামনে রেখে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যে ইফতার মজলিসের আয়োজন করেছেন এবং সেই ফুরফুরা শরীফের সেই ধন্য ভূমিতে এসে নিজে এসে সেখানে ব্যবস্থাপনা করেছেন, এর জন্য সর্বপ্রথম আমি সেই পরিবারের নাতি হিসাবে এবং হরিণখোলা দরবার শরীফের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জ্ঞাপন করি, শ্রদ্ধা নিবেদন করি। আজকের দিনটা সত্যি অনেকটাই স্পেশাল, কারণ একটা দীর্ঘ দশ বছরের ব্যবধান ছিল মাননীয় মুখ্যমন্ত্রীর ফুরফুরা শরীফে আসা। সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি তার যে বিভিন্ন দিনের বহু দিনের যে একটা যোগাযোগ, এটা কিন্তু ফুরফুরা শরীফের মাধ্যমে একটা সারা বাংলা, সারা ভারতবর্ষে একটা পরিচিতি ছিল তার, এটা অবশ্যই মান্যতা দিতেই হবে। ফুরফুরা শরীফ তার প্রথম দিন থেকে সঙ্গী, ডে ওয়ান থেকে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তারপরেও বলবো কিছু অপ্রীতিকর ঘটনা ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক কারণে ঘটেছে, সেই প্রসঙ্গগুলো আমি কথা বলতে চাইছি না, আপনার কথার পরিপ্রেক্ষিতে বলছি, তো সেই প্রসঙ্গে আমি আসতেও চাইছি না। কিন্তু সর্বোপরি সব কিছুকে এড়িয়ে আজকে যে একটা তিনি এসে এখানে সকলকে নিয়ে, পীর পরিবারের সকলকে নিয়ে, নাতি পোতা সবাইকে নিয়ে একটা সুন্দর মনোরম পরিবেশ তৈরি করলেন, সত্যি এটা একটা ইতিহাসের অধ্যায় লেখার মতো। আমি তবে বলবো ফুরফুরা শরীফের এত ইম্পর্টেন্স, যে গুরুত্ব এত এত বাড়া, এটা অবশ্যই মুজাদ্দিদুজ্জামান পীর আবু বাক্কার সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, কিন্তু তারপরেও রাজনৈতিক প্রেক্ষাপটে এতটা গুরুত্ব যে তৈরি হয়েছে, যার জন্য মুখ্যমন্ত্রী পর্যন্ত সেখানে আসতে বাধ্য হচ্ছেন বা এসেছেন বা ভালোবাসায় এসেছেন, যে কারণে আসুন না কেন, তার কিন্তু অবদান অস্বীকার করা যাবে না পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব। আজকে যদি ওনাকে স্টেজে হয়তো দেখতে পাননি, বা আমরা আমি যতক্ষণ দেখলাম তো দেখতে পাইনি, তো যে কোনো কারণে আমি একটু যেতে পারিনি, না হলে আমার একটা অন্য অ্যাঙ্গেল থেকে ইনভাইট এসেছিল। তো যাই হোক, তো পীরজাদা তোহা সিদ্দিকী সাহেবের কথা বলতে গেলে আমি এটুকুই বলবো, পক্ষে বিপক্ষে মেরিট ডিমেরিট বা তার সমালোচনা আলোচনা থাকবে, কিন্তু তার অবদানকে অস্বীকার করার কোনো জায়গা নেই। পশ্চিমবঙ্গে এমন কোনো ব্যক্তি আমার জানা নাই যে তার একক প্রচেষ্টায় কম বেশি একশোখানা অ্যাম্বুলেন্স দেওয়া হয়েছে, এছাড়া আরও অনেক কাজ আছে। পীরজাদা তোহা সিদ্দিকী সাহেবের কথা তো বললাম। পীরজাদা আব্বাস সিদ্দিকী একটা ঝড়, একটা ঝড়, একটা তুফান, একটা সাইক্লোন, এটাকে অস্বীকার করার কোনো জায়গা নাই। বর্তমানে পীরজাদা নওশাদ সিদ্দিকী যেভাবে আলোড়ন সৃষ্টি করছেন এবং ইম্পর্টেন্স যে ফিগার তৈরি হয়েছেন, সেটাকে অস্বীকার করার জায়গা নেই। তা সার্বিকভাবে ফুরফুরা শরীফের একটা ইম্পর্টেন্সি, একটা গুরুত্ব, একটা গ্রহণযোগ্যতা বাংলার প্রেক্ষাপটে তৈরি হয়েছে, রাজনৈতিক প্রেক্ষাপটেও তৈরি হয়েছে। যদিও আমি একটু রাজনৈতিক বিশ্লেষণমূলক কথা বলে ফেলছি আপনাদের এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে, কিন্তু তারপরেও বলবো, এই যে পীরজাদা নওশাদ সিদ্দিকী আমাদের এমএলএ সাহেব, তিনি যে নবান্নে গেলেন এবং তার সঙ্গে দীর্ঘক্ষণ কথাবার্তা মুখ্যমন্ত্রীর হলো, একটা গুঞ্জন তৈরি হয়েছে যে উনি নাকি টিএমসিতে যাচ্ছেন। যান বা নাই যান, আমার ধারণা তিনি যাবেন না, কিন্তু যদি সাপোর্ট দেন তাহলেও কিন্তু এটা কিন্তু খারাপ হবে না। সাপোর্ট দিয়ে ইচ্ছা মতো তিনি অধিকার আদায় করতে পারলেন, ইচ্ছা মতো তিনি তার দাবি দাবা পেশ করতে পারলেন, ইচ্ছা মতো তিনি এমএলএ ডিমান্ড ডিমান্ড করতে পারলেন, এগুলো পারবেন। এবং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট দেখছেন না, চ্যাংতোলাতে করে ফেলে দেবো রাস্তায়, পাঠিয়ে দেবো, আয় তুলে দেবো, আয় শেষ করে দেবো, এই সব যে এখন যে গরম গরম বক্তব্যগুলো আসছে, সেই পরিপ্রেক্ষিতে আজকের এই দিনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং এখান থেকে একটা ঐক্যের বার্তা, একতার বার্তা, আমাদেরকে খুব সাবধানে পা ফেলার বার্তা কিন্তু আজকে এই দিনটি থেকে আমরা পাচ্ছি। যেখানে মুসলিম সংখ্যালঘু ভোট এ টোটাল প্রায় একশোখানা বিধানসভা কন্ট্রোল করে, সেই একশোখানা বিধানসভা যদি উল্টোপাল্টা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ওই ফেলে দেবো, চ্যাংতোলা করে ছুঁড়ে ফেলে দেবো, এই যে উড়িয়ে দেবো, এই যে পাঠিয়ে দেবো, এই যে আপনার প্রতি যে একটা বিদ্বেষ, সম্প্রীতির বাতাবরণকে নষ্ট করা সাম্প্রদায়িক শক্তি, তারা কিন্তু একটা স্পেশাল পাওয়ার বা স্পেশাল শক্তি একটা পেয়ে যাবে। তো আজকের এই মুখ্যমন্ত্রীর আসাটা কিন্তু সেই শক্তির জন্য কিন্তু একটা খুব ভয়াবহ, তাদের কাছে একটা খুব খারাপ বার্তা। তারা চেয়েছিল যে সংখ্যালঘু ভোটকে ভাগ করে তারা এই ক্ষমতাটাকে দখল করবে আগামী দিন, কিন্তু সেটার জায়গায় অনেকটা তাদের জন্য সমস্যা তৈরি হয়ে গেল। তারপরে যদি নওশাদ সিদ্দিকীর সঙ্গে কোনো কোথাও যদি ভিতরে যদি একটা সেটিং হয়ে যায় যে আমি সাপোর্ট দেব, তাহলে সংখ্যালঘু ভোটটা যদি ভাগ না হয় না হয় বাঞ্ছনীয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু খুব ভালো বার্তা। অল্প কয়েকদিন পরেই জগন্নাথ মন্দির দীঘায় উদ্বোধন আছে, সেই ক্ষেত্রে ফুরফুরা শরীফে আসাও এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে একটা অন্য বার্তা তিনি ফুরফুরা শরীফে এসে দিচ্ছেন বাংলার মানুষদের, বাংলার সংখ্যালঘু সম্প্রদায়ের। কিন্তু তারপরেও পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব তিনি কিন্তু আবেদন জানিয়েছেন দীঘাতে একটা যেন মসজিদও তৈরি করা হয়। এ দাবি আমাদের সবাইয়ের, কারণ দীঘায় দীঘায় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষ যান, সেক্ষেত্রে একটা মসজিদ কিন্তু খুবই দরকার। তো যাই হোক, তো এই যে সার্বিকভাবে একটা সম্প্রীতির বাতাবরণ তৈরি হলো এবং ঐক্যের বার্তা পৌঁছালো, তো সেক্ষেত্রে যদি নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, আজকে কাসেম সিদ্দিকী পাশে দেখলাম, পীরজাদা কাসেম সিদ্দিকী সাহেব, তো যারা সর্বদাই বিরোধিতা করেছেন কিছুদিন আগে পর্যন্ত আমরা দেখেছি, তো পীরজাদা মেহরাব সিদ্দিকী খুব ভালো পারফরমেন্স দেখলাম, উনি একদম গঠনমূলক কথাবার্তা বলে দাবি আদায় করার কথা বললেন, ফুরফুরা শরীফের উন্নতির কথা বললেন, একশো বেড যে হসপিটাল নামকরণের কথা বললেন, এবং কারিগরি যে বিদ্যালয় তৈরি হবে সেখানে কলেজ তৈরি হবে সেই নামকরণের কথা বললেন। তো অনেকেই হয়তো কটু কথা বলবেন, বাজে মন্তব্য করবেন। কিছুদিন আগে আমি একটা প্রোগ্রামে ছিলাম, সেখানে পাশেই ছিলেন মাননীয় মেয়র ফিরহাদ হাকিম সাহেব এবং তার পাশেই ছিলেন মাননীয় ওয়াইজুল হক সাহেব। অনেকেই অনেক রকম গালমন্দ অশ্লীল কথাবার্তাও বলেছেন, অনেকে ভালোও বলেছেন। দেখুন, এই যে আজকের যে ঘটনা, আজকে পীরজাদারা যারা কিছুদিন আগে বিরোধিতা করেছেন তারা আজকে সঙ্গে আছেন, সবটাই কিন্তু আমরা যে যাই করি আমাদের টার্গেট থাকে দরবার কেন্দ্রিক, আমাদের টার্গেট থাকেন আমাদের মানুষ কেন্দ্রিক, আমাদের টার্গেট থাকে সমাজ কেন্দ্রিক। তাদের ডেভেলপমেন্ট, তাদের উন্নতি, তাদের ভালো বা ভালো লাগা, ভালো থাকা, এর জন্য কিন্তু যে কোনো সময় যে কোনো অবস্থায় বর্তমান যে শাসক শ্রেণী তাদের সঙ্গে থাকতেই হয়, না হলে কিন্তু সে কাজগুলো সম্ভব হয় না। আজকে সেটাও একটা এখান থেকে বহিঃপ্রকাশ ঘটেছে বলে আমার মনে হয়। তবে সব জায়গার পরেও ফুরফুরা শরীফের ঐতিহ্য এবং ক্ষমতার বহিঃপ্রকাশ ঘটেছে এবং সম্প্রীতির বার্তা পীরজাদা মেহরাব সিদ্দিকী সাহেব যেটা দিয়েছেন, অতুলনীয় একটা শিক্ষিত মানুষের কথা সুন্দরভাবে তিনি উপস্থাপন করেছেন। সর্বোপরি এই যে আমাদের টেকনিক্যালভাবে কোনটা আর্জেন্ট কোনটা ইম্পর্টেন্ট এটা আমাদের বুঝতে হবে। যেটা আর্জেন্ট সেটা আমাদের করতে হবে, ইম্পর্টেন্সিকে আমাদের বাদ দিয়ে আমাদের আর্জেন্টকে গুরুত্ব দিতে হবে। এবং যতদিন পর্যন্ত সাম্প্রদায়িক শক্তি মাথাচাড়া দেবে, সাম্প্রদায়িক কথাবার্তা আমাদের মাঝখানে থাকবে, ততদিন পর্যন্ত আমাদের এই টেকনিক, এই থিওরি নিয়ে ঐক্যের বার্তা দিয়ে মানুষকে ঐক্যবদ্ধ করে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে নিয়ে চলতে হবে এবং সাম্প্রদায়িক শক্তিকে আমাদের কাছ থেকে দূরে রাখার যে পন্থা অবলম্বন করা দরকার সেই পন্থা অবলম্বন করতে হবে। আশা করি আমার বিশ্লেষণটা আপনারা অনেকেই বুঝতে পেরেছেন। এই বলে আমি এটুকুই আপনাদের কাছে বলি, বেশি বেশি করে এই বক্তব্যগুলো যেখানে যেখানে আছে শেয়ার করে দিন, ছড়িয়ে দিন। ধন্যবাদ।